তুমি
তোরা আমায় ছেড়ে চলে এলি কেন?
তোর পাপের সাম্রাজ্যের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। তুই কেন এই পথে এলি দাদা?
তুই জানতে চাস? আয় দেখ, কি দেখতে পাচ্ছিস?
বস্তি,
এই বস্তিতে আমি নালার পোকার মতো বেঁচে থাকতে অস্বীকার করেছি।
কিন্তু ওখানেও মানুষ থাকে।
থাকে, কিন্তু মরা মানুষ, মানুষের রূপে শুধু কঙ্কাল, যাদের কোনো ভূত নেই, ভবিষ্যৎ নেই, সুখ দুঃখ কিছুই নেই। বড় লোকরা যখন চায় তখন তাদের পিষে ফেলে, শেষ করে দেয়। তাই আমি এই কাজটা ধরেছি। আজ আমাকে শেষ করার ক্ষমতা কারণ নেই। সবাই আমাকে সেলাম করে, কেন আমার কাছে পয়সা আছে।
কিন্তু এ পাপের পয়সা ফলবে না দাদা। একদিন আইনের কাছে তোকে ধরা দিতেই হবে।